পলিথিন লাগায়া আমি ভ্যান চালায়া চালায়া আমি কামাই রোজগার করতাম, কারণ আমি যদি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজে না যাইতাম আমার সন্তানের লেখাপড়ার খরচ আমি চালাইতে পারতাম না। মালিক, শীতকাল কনকনে শীতের মধ্যে মানুষ 10টা 11টার দিকে ঘুম থেকে উঠে, 9টার আগে উঠে না। আমি ফজরের নামাজটা পড়েই গাড়ি নিয়ে বাহির হয়ে যাইতাম। কনকনে শীত, আমি গাড়ির হ্যান্ডেলটা ধরে রাখতে পারতাম না, হাতগুলো বরফের মতো শক্ত হয়ে যাইত। এ মালিক, এত কষ্ট করছি শুধুমাত্র আমার সন্তানকে হাফেজে কোরআন বানানোর জন্য, আমার সন্তান যেন আমার জানাজাটা পড়াইতে পারে, আমার কবরের কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া যেন আমার জন্য দোয়া করতে পারে। এ মালিক, আমার সন্তান আব্দুল্লাহ আজকে জান্নাতে যাবে, আমার সন্তান মোহাম্মদ আজকে জান্নাতে যাবে, আমি কি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলব? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব হাদিসে পাকের মধ্যে বলে দেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও হাফেজে কোরআনের মা, ও হাফেজে কোরআনের বাবা, সুসংবাদ তোমাদের জন্য শুনে নাও। কারা আজকের মাহফিলে বসে আছো বাবা, যারা হাফেজে কোরআনের বাবা, মহিলা প্যান্ডেলে কোন মা আছো গো, যাদের সন্তান হাফেজে কোরআন, যাদের সন্তান ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এশার পরে সূরা মুলুক তেলাওয়াত করে ঘুমায়, এমন ভাগ্যবতী মা কারা আছো? তোমাদের জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলে দেয়, ও মা ও বাবা, এই সন্তান যখন জান্নাতে যাইতে ধরবে, এমন সময় যখন মনে পড়ে যাবে আমার গর্ভধারিণী মা, আমার জনম দুঃখী বাবা এখন কি অবস্থায় আছে, আবার দৌড় দিয়ে চলে আসবে, আসে তাকায় দেখবে তার বাপ মাকে ধাক্কায় ধাক্কায় ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যায়। এই আল্লাহর বান্দা সাহেবে কোরআন ডাক দিয়ে বলবে, মালিক, যেই বাবা মা না থাকলে যেই আমি কোরআনের হাফেজ হইতে পারতাম না, এই কোরআন চিনতে পারতাম না, কোরআন বুঝতে পারতাম না। ছোট্টবেলায় আমার যদি ঘাটটা ধরে সেন্ট ম্যাথিউসে দিয়ে দিত, আমি ভার্সিটিতে হয়তো আমি নাস্তিক হয়ে যাইতাম, অথবা বেশি বুঝতে বুঝতে আমি কাদিয়ানির বাচ্চা কাদিয়ানি হয়ে যাইতাম। কিন্তু আমার মা আমার বাবা আমাকে হাত ধরে সুন্দর করে মক্তবে পড়াইছে, মাদ্রাসায় পড়াইছে, এজন্য আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন হয়ে হাফেজে কোরআন হয়া আমি আজকে জান্নাতের আমি সুপারিশ পেয়েছি, জান্নাতের সার্টিফিকেট পেয়েছি। আল্লাহ, আমি একা জান্নাতে যাব না, আমাকে যদি জান্নাতে দিতে হয় তাহলে আমি আমার মা এবং বাবাকে নিয়েই জান্নাতে যাব। বলি সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আছেন, ফি আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে বলে দেন, ও হাফেজে কোরআনের মারা, ও হাফেজে কোরআনের বাবারা, কান খুলে শুনে নাও, তোমার সন্তান শুধু একা জান্নাতে যাবে না, শুধু তুমি তোমাদের দুইজনের ব্যাপারে সুপারিশ করবে না, বরং 10 জনের ব্যাপারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। আমরা স্বাধীনতার পর 53 বছর এই কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাইছি, কিন্তু মোটেও শান্তি আমরা পাই নাই। কথা বলেন ঠিক কি না? এজন্য এবার বাংলার মুসলমান আমরা সিদ্ধান্ত নিয়েছি, 53 বছর ঘরে জ্বালানোর পরেও যেহেতু আমরা শান্তি পাই নাই, এবারের কোরআনের আলো শুধু ঘরে নয়, বরং কোরআনের আলো আমরা সংসদে জ্বালাতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের আলো সংসদে জ্বালো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। লিল্লাহি তাকবীর। আল্লাহর কোরআন সংসদে জ্বালাইতে গেলে বাধা আসবে কি আসবে না? মাঝে মধ্যে জেলেও যাওয়া লাগতে পারে কি পারে না? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। কথা বলেন ঠিক কি না? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। বলেন, জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বালো। এজন্য আমরা আজকে বাংলার 18 কোটি মানুষ আমরা সিদ্ধান্ত নিয়েছি, 53-54 বছর আমরা আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালিয়েছি, কিন্তু আশানুরূপ শান্তি আমরা পাই নাই। এজন্য আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, আল কোরআনের আলো আমরা সংসদে জ্বালাতে চাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য যত জেল, জুলুম, জরিমানা, রিমান্ড যা কিছুই দেওয়া হোক না কেন, আমরা আমাদের এই সিদ্ধান্ত থেকে পিছপা হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন।